আসেন বস।
আমি সকল অতিথি মহোদয়দেরকে তাদের স্ব স্ব আসনে বসার জন্য অনুরোধ জানাচ্ছি।
সিনিয়র সহসভাপতি সাইদুর রহমান সহ অন্যান্য সম্মানিত অতিথিবৃন্দ যারা এই আয়োজন করেছেন, আমার অত্যন্ত প্রিয় ছোট ভাইরা, সরকারি শিশু সদনের প্রিয় ছোট ভাইরা, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্যের শুরুতেই গভীর শ্রদ্ধা নিবেদন করছি যার স্মরণে আজকের আয়োজন। আসাদ সম্পর্কে ইতিমধ্যেই উপস্থাপন করা হয়েছে যে একজন মেধাবী ছাত্র ছিল, আল্লাহ পাক ওকে দুনিয়া থেকে নিয়ে গিয়েছে একটি সড়ক দুর্ঘটনায়। আমি ওর আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। মর্মান্তিক বিষয় হচ্ছে যে আসাদও চলে গিয়েছে, ওর মাও আসলে অসহায় হয়ে পড়েছে। আমি বলবো যে অসহায় না, আপনি আপনার এক ছেলেকে হারিয়েছেন, আজকে শত ছেলেকে আপনার পাশে পাবেন এবং আগামী দিনের পাশে পাবেন। আমরাও আপনার পাশে থাকবো, যদি যখন কোনো প্রয়োজনে আমাদেরকে স্মরণ করেন আমরা আপনাদের পাশে থাকার চেষ্টা করি। আর দীর্ঘায়িত করবো না, আসলে আমার আরো দুটি তিনটি প্রোগ্রাম রয়েছে। সংক্ষেপে যে কথাটি বলতে চাই যে এই শিশু সদনের সাথে আমার একটি মানে আত্মিক সম্পর্ক আছে। আমি যখন ইন্টারমিডিয়েটে পড়ি তখন থেকে ইউনিভার্সিটি পড়াকালীন সময় আমি যতক্ষণ জামালপুর থাকতাম তখন ততক্ষণ এই এলাকাতে থাকতাম। এই শিশু সদনেরই এক সময় থাকতো আমার অত্যন্ত প্রিয় বন্ধু, এখন ভূমি কর্মকর্তা আর কি, রতন কুমার দে, এবং ওর ছোট বোন মিনু এখানেই বাসা করেছে। তারা এই শিশু সদন থেকে বেরিয়ে এসে উঠেছে। আমি রতন একসাথে কলেজ করতাম, একসাথে খেলাধুলা করতাম এবং সময় পেলে এখানে এসে যে কথাটি বলা হয়েছে যে এখানে এসে আমরা আসলে বিশ্রাম করতাম, বিভিন্নভাবে এই শিশু সদনের সময় কাটাতাম, যে কারণে এই শিশু সদনের সাথে আমার একটা আত্মিক সম্পর্ক গড়ে উঠেছে। আমি সেই কারণে এবং একই সাথে যদি মানে একজন মানুষ হিসেবে, জামালপুরের একজন সন্তান হিসেবে, একজন রাজনৈতিক কর্মী হিসেবে যদি কখনো আপনাদের পাশে দাঁড়াতে পারি, আমি নিজেকে ধন্য মনে করব। আমি অনুরোধ করবো যে যে বিষয়গুলো আপনারা বলেছেন দয়া করে যদি যোগাযোগ রাখেন, আমার যেখানে যতটুকু সহযোগিতা করার সুযোগ আছে অবশ্যই আমি আপনাদের পাশে দাঁড়াবো, সহযোগিতা করবো ইনশাল্লাহ। আমি বক্তব্য দীর্ঘায়িত করছি না, যদি আল্লাহ তৌফিক দেয় ভবিষ্যতে আপনাদের আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। এই প্রত্যাশা ব্যক্ত করে এই আয়োজন, যারা মহৎ আয়োজন করেছেন, নিঃসন্দেহে এটি একটি মহৎ আয়োজন যে আসাদের পরিবারের পাশে দাঁড়ানো। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে সকলের মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসাদ স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট, আজকের এই ক্রিকেট টুর্নামেন্টের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক, জামালপুর জেলা বিএনপির তিন তিনবারের নির্বাচিত সাধারণ সম্পাদক, যিনি দুই হাজার চার সালে জনগণের পবিত্র ভোটে টানা দুইবারের জামালপুর পৌরসভার সফল মেয়র, যিনি দুই হাজার আঠারো সালে জামালপুর সদরে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করেছেন, যিনি আগামী জাতীয় সংসদে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করবেন, আমাদের সকলেরই প্রিয় নেতা। বিশেষ করে উনি মাদ্রাসা, মসজিদ, ইতিমখানা, সামাজিক কাজে ওনার যে অবদান, সে প্রিয় মানুষ, সে প্রিয় নেতা অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুন ভাই সহ আমাদের অন্যান্য অতিথিবৃন্দ এবং আমার সম্মুখে এই ইতিমখানার ছাত্র সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে যার স্মরণে আজকে এই নাইট ক্রিকেট টুর্নামেন্ট, এই ছেলেটা এই মাদ্রাসাতে লেখাপড়া করেছেন, এই মাদ্রাসায় বড় হয়েছে, সড়ক দুর্ঘটনায় দুই হাজার তেইশ সালে মারা গেছেন। আজকে আসাদ মারা গেছে, কিন্তু ওর স্মৃতি ধরে রাখার জন্য এই ইতিমখানার ছাত্ররা যে আজকের এই নাইট ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করেছে, এর জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। আসাদ স্মৃতি ধরে রাখার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।